নমস্কার বন্ধুরা, Anganar Rannaghar আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো একটি healthy tiffin. যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য এই টিফিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমি সবজি হিসেবে নিয়েছি একটি গাজর। গাজরটা আমি একটা গ্রেটারে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এরপর আমি নিয়েছি আলু, আলুটাকেও গ্রেট করে নেব। আপনারা এখানে বাঁধাকপি কিংবা বিট নিতে পারেন। আর এক টুকরো ফুলকপি নিয়েছি আমি, ওটাও গ্রেট করে নেব। আপনারা চাইলে বঁটি কিংবা ছুরিতেও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। দেখুন কতটা মিহি করে কাটা হয়েছে সবজিগুলো। সবজিটা মিহি করে কাটলে রান্নাটা করতে বেশি সময় লাগবে না।
Please like, comment, share and subscribe.
এরপর আমি নিয়েছি কয়েকটি ধনে পাতা, একটা টমেটো এবং একটা পেঁয়াজ। এগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নেব। দেখুন কোচানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি গ্রেট করে রাখা সবজিগুলো মিশিয়ে দেব। এখানে আমি নিয়েছি কয়েকটি গোলমরিচ এবং জিরে, এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর সবজির মধ্যে ওই মশলাটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দেব এবং দেব সামান্য হলুদ। ভালো করে মাখিয়ে নেব। জায়গাটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য মাখাতে একটু অসুবিধে হচ্ছে। একটি বড় বাটিতে আমি সবজিটা নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। সবজির পরিমাণের সাথে সামঞ্জস্য রেখেই ডিমটা দিতে হবে। ডিমের পরিমাণটা বেশি থাকলে রান্নাটা করতে সহজ হয় এবং স্বাদটাও ভালো হয়। এখানে আমার সবজির পরিমাণের থেকে ডিম ডিমের পরিমাণটা কম হয়ে গেছে।
Please like, comment, share and subscribe.
ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর একটি কড়াই গরম করে তাতে তেল দিয়ে দেব এবং মাখিয়ে রাখা সবজিটা ওর মধ্যে দিয়ে দেব।
আপনারা ছোট ছোট করে গোল গোল আকারে বানিয়ে নিতে পারেন। ডিমের পরিমাণটা কম আছে বলে উল্টাতে একটু অসুবিধা হচ্ছে। ডিমের পরিমাণটা কম আছে বলে ভেঙে গেল। ডিমটা যদি পরিমাণ মতো থাকতো তাহলে উল্টানো খুবই সহজ হতো। সবজিগুলো যেহেতু মিহি করে কাটা রয়েছে তাই রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না, খুব সহজেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এটাকে চার ভাগ করে নিচ্ছি, যেহেতু উল্টাতে একটু অসুবিধা হচ্ছে তাই ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, যাতে উল্টানো অনেকটাই সহজ হবে। আস্তে আস্তে উল্টে নেব, আঁচটা মিডিয়াম রাখতে হবে। বাচ্চারা সবজি খেতে না চাইলে এইভাবে টিফিন বানিয়ে দেবেন, অনায়াসে আনন্দের সাথেই খেয়ে নেবে এবং বারবারই এটা খেতে চাইবে। বড়দের জন্য এই রেসিপিটা খুবই লোভনীয়। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখতে কতটাই সুন্দর লাগছে। এর সাথে সামান্য সস দিয়েই পরিবেশন করুন এই রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
Please like, comment, share and subscribe.
ধন্যবাদ।